এক্সক্লুসিভ খবর চলে এসছে। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, যেরকম কথা রেখেছিল তাণ্ডবের টিম, ঠিক সেটাই হতে চলেছে। আচ্ছা, খবরটা শুরু করার আগে তোমাদের একটা কথা বলে রাখতে চাই। আমার এবং রিফাত ভাইয়ার নতুন চ্যানেল সিনেমার এপার ওপার অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা কমিউনিটি পোস্টও করে দিয়েছি এবং কমেন্টেও লিঙ্ক দিয়ে রাখলাম। সেই চ্যানেলটায় অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা প্রতি সপ্তাহে এবার থেকে একটা পডকাস্ট আনবো সেই চ্যানেলের মাধ্যমে এবং সেই পডকাস্টটা একটু বড় হবে এবং প্রত্যেকটা সিনেমা নিয়ে কথা বলার চেষ্টা করব। অবশ্যই পাশে থেকো এবং চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, কমেন্টেও দেওয়া থাকলো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। বরবাদ তো চলছে, বরবাদের সঙ্গে সঙ্গে তাণ্ডবেরও যেরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পাচ্ছি তোমাদের দেওয়ার চেষ্টা করছি। তো আমরা ইতিমধ্যেই জেনে গেছিলাম, শিবা শানু যিনি আর কি অভিনেতা রয়েছেন, তিনি বলেছিলেন যে তাণ্ডবের শুটিং শুরু মার্চ মাসের একেবারে মধ্য থেকে, অর্থাৎ 15ই মার্চ থেকে শুটিং হওয়ার মানে শুরু হওয়ার একটা কথা এসেছিল। মানে যতদূর প্রবাবলি ওটাই প্ল্যান ছিল যে ওটাই হওয়ার একটা চান্স ছিল যে 15ই মার্চ থেকে কিন্তু তাণ্ডব সিনেমার শুটিং শুরু হবে। কিন্তু হয়তো কোনো কারণের জন্য আমরা জানি যে বরবাদ সিনেমার এখনো শুটিং চলছে, গানের শুটিংটা বাকি রয়েছে। দুবাইতে তারা খুব ঝটপট করে গানের শুটিংগুলো করছে এবং তারই সঙ্গে সঙ্গে উঠে এসছে আরো একটা এক্সক্লুসিভ খবর। দেখো, এই খবরটা আমি পেয়েছি সিনেবাস অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। তাদের খবরগুলো অনেকগুলো জেনুইন খবরও আসে, সেখান থেকেই খবরটা পেলাম। এবার এটা না হলে অবশ্যই তাহলে তো ধরে নিতে হবে যে এই খবরটা পুরোপুরি ফেক খবর, জানি না কি হবে, কিন্তু এক্সক্লুসিভ আপডেট তারা যেটা লিখেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগামী 24 তারিখ, অর্থাৎ আগামী পরশু, আজকে 22 তারিখ, আগামী পরশু দিন থেকে শুরু হচ্ছে তাণ্ডব সিনেমার শুটিং এবং 28 তারিখে শাকিব খানের জন্মদিনে আসবে তাণ্ডব সিনেমার ফার্স্ট লুক পোস্টার। দেখো, আমি কিন্তু এখনো পর্যন্ত জানি যে তাণ্ডব সিনেমার শুভ মহরত হওয়ার কিন্তু একটা কথা রয়েছে এবং সেটাই আনুষ্ঠানিক ঘোষণা হওয়ার কথা 28শে মার্চ, অর্থাৎ শাকিব ভাইয়ের জন্মদিনের দিনকে। তো সেই দিন হবে, মানে সেই দিনই কি শুভ মহরত হবে, নাকি এই 24 তারিখ সেদিন শুভ মহরত হয়ে একেবারে 28 তারিখে জন্মদিন উপলক্ষে তাণ্ডবের পোস্টার আসবে? দেখো, যে কোনো একটা তো হবেই, কোনো এটা নিয়ে কোনো সন্দেহই নেই, যে কোনো একটা জিনিস হবে। এবার বিষয়টা হচ্ছে বরবাদ, একই সঙ্গে চলছে বরবাদ, ওরা এটাই মেনশন করেছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে বরবাদের হাইপ কমে যাবে, যেমনটা রাজকুমারের কমে গিয়েছিল তুফানের ফার্স্ট লুক পোস্টার দেওয়াতে। কিছু করার নাই, হাইপ কমলে কমলো। প্রতিটা ডিরেক্টর প্রডিউসারই চায় যদি সে কোনো মেগাস্টারের সাথে কোলাবোরেশন করে তাহলে তার বার্থডেতে ট্রিট হিসেবে কিছু রাখার জন্য। এটা একটা প্রফেশনাল দিক, আমি তাণ্ডব টিমকে সাধুবাদ জানাই। এতে বরবাদের হাইপ কমে গেলে বরবাদের দোষ, বরবাদ প্রমোশন নিয়ে গাফিলতি করছে তাই বলে তাণ্ডব অফ থাকা চলে না, বরবাদের এই গাফিলতির জন্য ভুগতে হবে, মিলিয়ে নিন। দেখো, আমি কখনোই মনে করি না বরবাদ টিম গাফিলতি করছে। কোনো প্রডিউসারই চায় না যে তার সিনেমাকে নিয়ে গাফিলতি করুক। কোনো সিনেমার প্রডিউসার বা সিনেমার টিম চায়? কখনোই চাইবে না। তো বরবাদ টিম যেটা করছে আরামসে হাইপ যেরকম আছে সেরকমই থাকবে, যারা দেখার সিনেমা তারা ঠিক দেখবে। বরবাদ আমি লিখে দিচ্ছি, তাণ্ডব দরদের রেকর্ডকেও ব্রেক করে দেবে। এই তাণ্ডব বলছি, সরি, তুফান, তুফানের অলরেডি ফার্স্ট ডে যে কালেকশন সেটা ব্রেক করে দিয়েছিল দরদ, এবার দরদেরও ফার্স্ট ডে কালেকশন ব্রেক করে দেবে। লিখে নিও, মিলিয়ে নিও।
বরবাদ করবেই করবে। আর বরবাদ টিম একটা জিনিসকেও কম্প্রোমাইজ করছে না, যার জন্য এখনো শুটিং চলছে, গানের শুটিং চলছে। তো ওরা যে কথাটা লিখেছে, সিনেমাদের পক্ষ থেকে যে কথাটা লেখা হলো বরবাদ টিম গাফিলতি করছে, এরাই আবার কি কিছুদিন আগে বলেছিল যে মেগাস্টারের ছবির প্রমোশন লাগে না, ঠিক আছে? এরাই বলেছিল, এরাই বলতো যে মেগাস্টারের সিনেমার কোনো প্রমোশন লাগে না, এখন বলছে বরবাদ টিম কেন প্রমোশন করছে না। মানে কি যে কথাবার্তা বলে আমি বুঝে পাই না। যাই হোক, খবরটা তাদের থেকে পেলাম, অবশ্যই ক্রেডিট তাদের, কিন্তু তারা মাঝে মাঝে যে সমস্ত কথাবার্তাগুলো বলে না, সেগুলো একটু মানে খারাপ লাগে, মানে অযৌক্তিক কথাবার্তা। তারাই বলে যে মেগাস্টারের প্রমোশন লাগে না, মেগাস্টারের নামেই চলে যায় সমস্ত সিনেমা, আবার তারাই বলছে বরবাদ টিম নাকি প্রমোশন করছে না। তো কি কোনটা তুমি ইয়ে করবে, কোনটায় তুমি পক্ষপাতিত্ব রাখবে, এটা হচ্ছে বিষয়। যাই হোক, যে খবরটা আজকে সব থেকে বড় খবর, তাণ্ডব সিনেমার শুটিং আগামী পরশুদিন থেকে শুরু হচ্ছে এবং মেগাস্টার শাকিব খান তিনি হয়তো কিছুদিন পর থেকেই সিনেমায় অংশ নেবেন, কারণ বরবাদের তো এখন শুটিং চলছে এবং আমরা জানি যে শুটিংয়ের একেবারে প্রথম থেকেই যে মেগাস্টার অংশ নেন এমনটা নয়, সিনেমার কিছুটা অংশ যখন এগিয়ে যায় 2-3 দিন পর কিন্তু মেগাস্টার এই সিনেমায় অংশ নেয়, মানে অংশ নেয়, ঠিক আছে? দেখা যাক কি হয়। তো এটা ছিল তাণ্ডবের সব থেকে বড় আপডেট, যে শুটিং শুরু হচ্ছে, মানে হতে চলেছে আগামী পরশুদিন, এবং জন্মদিন উপলক্ষে আমাদের কাছে একটা খুব বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। দেখা যাক সেই সারপ্রাইজটা কি হতে পারে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাণ্ডব নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।